Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি এশিয়ান টেলিশপিং এ, দেখতে পাচ্ছেন। সো ভিডিওতে হেল্প করতেছে আমাদের সকলে পরিচিত নজরুল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
পিছনে দেখতে পাচ্ছি হিউজ রাউটারের কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণ রাউটার তো আছে। সবচেয়ে বড় কথা হলো যে দুই হাজার পঁচিশ সাল আসতেছে আমাদের সামনে, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ধামাকা অফার থাকবে। আর অবিস্মরণীয় যে এই এশিয়ান টেলিশপিং এর ফাইভ ইয়ার্স যাবত আমরা এই রাউটারের সার্ভিস দিয়ে যাচ্ছি পুরো বাংলাদেশে।
ওকে ওকে,
আমাদের যেই ফাইভ ইয়ার্স এর রাউটারের যেই বয়স, সেই বয়স অনুযায়ী এই প্রথম আমরা আজকে অবিস্মরণীয় কিছু প্রোডাক্টে কিছু প্রোডাক্টে মানে মানে হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, কেউ কল্পনাও করতে পারবে না।
হিউজ ডিসকাউন্ট দেবেন আজকে একটা। ওকে, আচ্ছা,
এমনও হইতে পারে যে কিনা দাম থেকেও তিনশো টাকা কম লস দিয়ে দিয়ে দিব।
মানে লসে দিয়ে দেবেন।
এটার কারণ আছে, এটা কারণ আমি একটু ভিডিওতেই এটা এরকমই যে আমরা যেহেতু নতুন বছর আস্তে আস্তে ভাই মাল রেখে তো লাভ নেই, আমরা এটা স্টক খালি করে ফেলতেছি, কিনা দাম থেকেও দুই তিনশো টাকা কমে পেয়ে যাবে।
ওকে, স্টক স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছেন এগুলো। জি,
যারা কিনবে তারা জিতবে।
ওকে, মানে এক আচ্ছা, আপনার শপের লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো Asian teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka. Shop number চারশো ষোলো থাকলো, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে, একসাথে প্রাইস দেওয়া শুরু করি আজকে।
আমরা প্রথমে আজকে যে ধামাকা অফার চারশো পঞ্চাশ টাকায় রাউটার দিব, চারশো পঞ্চাশ টাকায় রাউটার, চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই রাউটারটি পেয়ে যাবেন টিপি লিঙ্ক ব্র্যান্ডের এক অ্যান্টেনিয়া একশো পঞ্চাশ এমবিপিএস।
জি, চারশো পঞ্চাশ টাকায়। ওকে, কোনটা দেখাবেন? ওয়াও,
এটি আপনি একটি রুমে খুব সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন, দশ বারোটা মোবাইল চালাতে পারবেন।
ওকে, আচ্ছা,
চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশে আমরা এটা ডেলিভারি করব, গ্রাম থেকে গঞ্জে, থানা, জেলা, উপজেলা সব জায়গাতে নিতে পারবেন।
ওকে,
চারশো পঞ্চাশ টাকায় টিপি লিঙ্কের রাউটার পেয়ে যাচ্ছেন এশিয়ান টেলিশপিং।
আচ্ছা, ডেলিভারি করার সিস্টেমটা বলে দেন একটু।
ডেলিভারি সিস্টেমটা হলো আপনি অর্ডার যখন কনফার্ম করবেন, চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন, আর বাইরে যারা নেবেন ঢাকার বাইরে, তারা দেখা গেছে যে আপনি দুইশো টাকা নগদ অথবা বিকাশ করে দিয়ে আর বাকি টাকাটা মালটা যখন হাতে হাতে পাবেন তখন দিয়ে দিবেন।
আচ্ছা, এটা কি নগদ বিকাশ নাম্বার?
এটা আমাদের নগদ বিকাশ নাম্বার না, নগদ বিকাশ নাম্বার আমরা মুখে বলে দিচ্ছি।
ওকে
আমাদের বিকাশ নাম্বারটা হলো zero one nine seven double nine two six nine two zero, এই নাম্বারটি আমাদের বিকাশ। আর নগদ নাম্বার হলো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হলো নগদ নাম্বার।
ওকে,
তো নেক্সট আমরা চলে যাচ্ছি ধামাকা পরে। বলেছিলাম ভিডিওতে আজকে আমরা প্রথম ইন্ট্রোতে যে কিনা দাম থেকেও আমরা দুই তিনশো টাকা কমে রাউটার দিয়ে দিব ক্লিয়ার সেল করার জন্য।
আচ্ছা।
বৎসরের দুই হাজার পঁচিশ সালের ধামাকা, যারা কিনবে তারা জিতবে।
আচ্ছা,
টিপি লিঙ্কের আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার তেরোশো পঞ্চাশ Mbps dual band gigabit ceiling mount access point, long range যারা কাভারেজ চাচ্ছেন, অফিসিয়ালি যারা স্ট্রংলি নেটওয়ার্ক চাচ্ছেন, অথবা বাসা বাড়িতে যাদের ডুপ্লেক্স বাড়ি অথবা অনেক বড় বাসা, হ্যাঁ যারা গ্রাম দেশে অনেকগুলা ঘর আছে, অনেকগুলা নেটওয়ার্ক ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
ওকে
এটি একটি রাউটার কাম অ্যাক্সেস পয়েন্ট। অনেকে বলতে পারেন যে ভাই এটা কোন ধরনের রাউটার, এটাও রাউটার ভাইয়া, ডিজাইনটা এরকম।
Okay.
E A P double two five model number, business solution, তেরোশো পঞ্চাশ Mbps dual band gigabit router. এই রাউটারটি আজকে আমরা দিয়ে দিব মাত্র ছয় হাজার ছয়শো নব্বই টাকা।
ওকে,
যারা কিনবেন তারা জিতবেন।
ওকে,
আপনারা ভালো করে দেখে রাখুন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা, নেক্সট দেখব
নেক্সট চলে যাচ্ছি আমরা ধামাকা অফারে। আজকে এটিও আমরা আজকে ধামাকা অফারে দিয়ে দেবো, বছরের ধামাকা অফার থাকবে।
আর্চার সি এইটটি।
আচ্ছা, সি এইটি এই রাউটারটি উনিশশো Mbps dual band gigabit MIMO technology হচ্ছে ওয়ান মেশ সিস্টেম, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, লং রেঞ্জ কাভারেজের জন্য খুবই বেস্ট হবে। মিনিমাম কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে গায়ের মূল্য দেওয়া হচ্ছে চার হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার একশো নব্বই টাকা। সীমিত সময়ের জন্য আমাদের এই অফারগুলো থাকবে, খুব ফাস্টলি কালেকশন করবেন।
ওকে
আরও একটা ধামাকা অফার থাকবে যেটাতে, সেটাতে হলো টিপি লিঙ্কের nine D B I nine four one H P three antenna network power nine D B I, খুবই লং রেঞ্জ কাভার। গ্রাম দেশে যারা নিতে চাচ্ছেন, বিদেশি ভাইরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন।
ওকে,
আরেকটি বিষয়, অনেক ভাইরা আছেন যে ভিডিও দেখে আমাদেরকে ফোন করে ফেলেন, কাইন্ডলি আপনাদের কাছে অনুরোধ, ভিডিও পুরোপুরি দেখে তারপরে আমাদের কাছে ফোন করবেন, অথবা সবচেয়ে বেস্ট হবে মেসেজিং করলে ভয়েস রেকর্ড পাঠাইলে।
আচ্ছা,
আমরা এটির প্রাইসে চলে যাচ্ছি। Nine D B I nine four one H P চারশো পঞ্চাশ এমবিবিএস এর এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র ধামাকা অফারে চব্বিশশো নব্বই টাকায়। চব্বিশশো চব্বিশশো নব্বই করে চার হাজার টাকা দামের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশশো নব্বই টাকায়।
অনলি চব্বিশশো নব্বই। ওকে
আমরা চলে যাচ্ছি আরেকটি হাই রেঞ্জের প্রোডাক্টে, হাই প্রোফাইল, যারা লং রেঞ্জ হাই প্রোফাইল খুব স্ট্রংলি নেটওয়ার্ক, অনেকগুলো ডিভাইস স্ট্রংলি পরিচালিত করতে যাচ্ছেন, তাদের জন্য আপগ্রেডেড টেন্ডা ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স জেনারেশনের আর এক্স নাইন প্রো এই রাউটারটি তিন হাজার Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, five G six D B I network power, wall killer system, minimum coverage পাবে চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র ছয় হাজার একশো নব্বই টাকা।
ওকে,
আমরা চলে যাবো ধামাকা ওয়াইফাই সিক্স এর আরেকটি টেন্ডার ব্র্যান্ডের এই রাউটার, এটা নতুন আসছে টি এক্স টুয়েলভ প্রো। এই রাউটারটি আজকে বাজারে মানে যেই টেন্ডার ওয়াইফাই সিক্স রাউটার তার ভিতরে এটা এখন কম দামের কারণে অনেক পপুলার, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই রাউটারটি T X twelve pro five antenna আপনারা দেখতে পাচ্ছেন, কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে ধামাকা অফারে আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র একচল্লিশশো নব্বই টাকা, একচল্লিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সেই সাথে সাথে আরেকটি ওয়াইফাই সিক্স জেনারেশনের T X three thousand pro, যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, মিনিমাম দেখা গেছে যে এক ঘর আরেক ঘরে কাভারেজ চাচ্ছেন, অথবা ঘরে বাড়ির অনেক মানুষ একসাথে ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য লং রেঞ্জ কাভারেজের জন্য একতলা দোতলা কাভারেজ দিয়ে ফেলতে পারবেন।
ওকে,
এই রাউটারটি দিয়ে ছয় অ্যান্টিনার একটি রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন, তিন হাজার এমবিপিএস এর dual band gigabit MIMO technology five G six D by WiFi six জেনারেশনের তিন হাজার এমবিপিএস এর এই রাউটারটি কাভারেজ পাবে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র বিয়াল্লিশশো নব্বই টাকা।
আচ্ছা,
আমরা ওয়াইফাই সিক্স এর ধামাকা অফারে চলে যাব, যেটা অবিস্মরণীয় অফার থাকবে। ওয়াইফাই সিক্স সাধারণত কিনতে গেলে চার সাড়ে চার হাজার বিয়াল্লিশশো আপনারা দেখেছেন আমাদের ভিডিওতে।
ওকে,
আজকে এই মার্কুসিসের এই ওয়াইফাই সিক্স রাউটারটি আপনাদেরকে ধামাকা অফারে দিয়ে দিব, অবিস্মরণীয় প্রাইসে পেয়ে যাবেন ওয়াইফাই সিক্স জেনারেশনে M R six zero X, easy mesh system দেওয়া আছে, ওয়াইফাই সিক্স এর পনেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে।
okay,
খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি মাত্র বত্রিশশো নব্বই টাকায়। বত্রিশশো নব্বই টাকায় ওয়াইফাই সিক্স জেনারেশনের মার্কুসিসের ব্র্যান্ডের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমরা চলে যাব টেন্ডার আরেকটি, যারা গেমিং রাউটার কিনতে চাচ্ছেন কম দামের ভিতরে গেমিং করতে পারবেন এই রাউটারটি দিয়ে, একেবারে হাতের নাগালের প্রাইসে gaming four K streaming A C ten, এটা বারোশো Mbps dual band gigabit MIMO technology five G six D by network power, এটাতে ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে একত্রিশশো নব্বই টাকায় গেমিং রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন টেন্ডার এসি টেন।
ওকে
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আমরা চলে যাব আরেকটি জাতীয় রাউটারে, আর্চার সি সিক্স পরিচয় করা দেওয়ার কিছু নেই, এটা জাতীয় রাউটার বলা চলে। আর্চার সি সিক্স এর এটা বারোশো Mbps dual band easy mesh system দেওয়া আছে, গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, এক বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া আছে উনচল্লিশশো নব্বই টাকা। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার নব্বই টাকা। তিন হাজার নব্বই টাকা আর্চার সি সিক্স দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে।
ওকে
আমি আবারও বলছি ভিউয়ারদের, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিন দেওয়া নাম্বার জেনে নেবেন।
ওকে
নেক্সট চলে যাবো ওয়াইফাই সিক্স এর আরেকটি রাউটারে। ওয়াইফাই সিক্স এর এটা হলো মেশ হলো মেশ ওয়াইফাই কিউডি জার্মান টেকনোলজির এই রাউটারটি ওয়াইফাই সিক্স জেনারেশনের A X one eight double zero, model number হলো M one eight double zero, আঠারোশো Mbps dual band gigabit WiFi six জেনারেশনের এই রাউটারটি আপনার মিনিমাম কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে সত্তর থেকে আশিটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে একটা মূল্য রাখছি চার হাজার সাতশো নব্বই টাকায়। চার হাজার সাতশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কিউডি জার্মান টেকনোলজির ওয়াইফাই সিক্স জেনারেশন এই রাউটারটিতে।
ওকে,
আমরা ডেকো সিরিজের এই রাউটারগুলো আজকে ধামাকা অফার দিয়ে দিব। ডেকোর এই সিরিজগুলো সবাই চিনেন, ডেকো ই ফোর বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড ষোলোশো স্কোয়ার ফিট এটা কাভারেজ পাবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এই ই ফোর রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো নব্বই টাকায়, ধামাকা অফার ছাব্বিশশো নব্বই টাকায় মেশ রাউটার, হলো মেশ রাউটার টিপি লিঙ্কের ডেকো সিরিজের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
আমরা আরেকটি রাউটারে চলে যাব, এটা তো ধামাকা অফার থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন এই রাউটারটি M four dual band gigabit দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দেবে, ডেড জোন কিলার, অ্যামাজন অ্যালেক্সা, একশো ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটার প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার সাতশো নব্বই টাকা। আজকে আমরা এটা অবিস্মরণীয় প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, মাত্র আটত্রিশশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র আটত্রিশশো নব্বই টাকা।
আটত্রিশশো নব্বই টাকায় gigabit whole mesh WiFi system Deco সিরিজের এম ফোর এই রাউটারটি আটত্রিশশো নব্বই টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে।
ওকে,
আমরা চলে যাব আরেকটি টিপি লিঙ্কের ধামাকা অফারে চারশো পঞ্চাশ এমবিপিএস এর ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক, খুবই স্মার্ট লুক। এই রাউটারটি সচরাচর পাওয়া যায় না বাজারে। Nine four zero N router, nine four zero N router, এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই পাওয়ারফুলি মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। আপনি পঁচিশ থেকে তিরিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। মূল্য রাখছি মাত্র আঠারোশো নব্বই টাকা। আঠারোশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ এমবিপিএস এর টিপি লিঙ্কের ব্ল্যাক কালারের এই রাউটারটি। সীমিত সময়ের জন্য অফার থাকবে। চলে যাব আমরা আরেকটি গিগাবিট রাউটারে, ম্যাশ সিস্টেম রাউটারে, four in one access point range extender, Netis ব্র্যান্ডের six antenna long range coverage যারা চাচ্ছেন N C six three model, এটি আপনি মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডুয়েল ব্যান্ড গিগাবিট মিমো। এটা খুবই পাওয়ারফুলি ইন্টারনেট প্রোটোকল সিস্টেম দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র বত্রিশশো নব্বই টাকা।
ওকে।
আমরা চলে যাব জাতীয় রাউটারে, টেন্ডার এসি ফাইভ। এটা পরিচয় করার কিছু না, আমি সরাসরি দামে চলে যাচ্ছি। গেমিং ইউএসবি স্ট্রিমিং করতে পারবেন, six G by five G, wall killer system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র একুশশো নব্বই টাকা। আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির whole mesh wifi system gigabit রাউটারে W R one three double zero. এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একত্রিশশো নব্বই টাকা। Gigabit router, whole mesh wifi system দেওয়া আছে, কিউডি জার্মান টেকনোলজির ডুয়েল ব্যান্ড বারোশো Mbps W R one two double zero. এটা গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে রাখছি আমরা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাব টিপি কিউডি জার্মান টেকনোলজির ওয়াইফাই সিক্স জেনারেশনের এই রাউটারটিতে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে গিগাবিট রাউটারটি WiFi six generation whole mesh WiFi system তিন হাজার Mbps, model number W R three thousand, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা। আমরা চলে যাবো নেটিসের গিগাবিট রাউটারে। নেটিসের এই গিগাবিট রাউটারটি N two four antenna smart look gigabit, এটা মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাবো অ্যাগিনেটের ধামাকা অফারে। অ্যাগিনেটের এই অফারটি আপনারা পেয়ে যাবেন ধামাকা offer E C two two zero G five dual band gigabit MIMO technology mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।